فلما أحس عيسى منهم الكفر قال من أنصاري إلى الله؟ قال الحواريون نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون.
যখন ঈসা তাদের থেকে কুফরি উপলব্ধি করলেন, তখন তিনি বললেন, আল্লাহর পথে কারা আমার সাহায্যকারী? হাওয়ারিগণ বলল, আমরাই আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহতে ঈমান এনেছি, আর আপনি সাক্ষী থাকুন যে নিশ্চয় আমরা মুসলিম।
ربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين.
হে আমার রব, আপনি যা নাজিল করেছেন তার প্রতি আমরা ঈমান এনেছি এবং আমরা এ রাসূলের অনুসরণ করেছি, কাজেই আমাদেরকে সাক্ষ্যদানকারীদের তালিকাভুক্ত করে নিন।
ومكروا ومكر الله والله خير الماكرين.
আর তারা কূট কৌশল করছিল, আল্লাহ কৌশল করেছিলেন, আর আল্লাহ শ্রেষ্ঠতম কৌশলী।
إذ قال الله يا عيسى إني متوفيك ورافعك إلي ومطهرك ومطهرك من الذين كفروا وجاعل الذين اتبعوك فوق الذين كفروا وجاعل الذين اتبعوك فوق الذين كفروا إلى يوم القيامة.
স্মরণ করুন যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয় আমি আপনাকে পরিগ্রহণ করব, আমার নিকট আপনাকে উঠিয়ে নিব এবং যারা কুফরি করে তাদের মধ্য থেকে আপনাকে পবিত্র করব, আর আপনার অনুসারীগণকে কিয়ামত পর্যন্ত প্রাধান্য দিব।
ثم إلي مرجعكم فأحكم بينكم فيما كنتم فيه تختلفون.
তারপর আমার কাছেই তোমাদের প্রত্যাবর্তন, অতঃপর যে বিষয়ে তোমাদের মতান্তর ঘটেছে আমি তোমাদের মধ্যে তা মীমাংসা করে দিব।
فأما الذين كفروا فأعذبهم عذابا شديدا في الدنيا والآخرة وما لهم من ناصرين.
তারপর যারা কুফরি করেছে আমি তাদেরকে দুনিয়া ও আখিরাতে কঠোর শাস্তি প্রদান করব এবং তাদের কোনো সাহায্যকারী নেই।
وأما الذين آمنوا وعملوا الصالحات فيوفيهم أجورهم والله لا يحب الظالمين.
আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তিনি তাদের প্রতিফল পুরোপুরিভাবে প্রদান করবেন, আর আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না।
ذلك نتلوه عليك من الآيات والذكر الحكيم.
এটা আমরা আপনার নিকট তেলাওয়াত করছি আয়াতসমূহ ও হিকমতপূর্ণ বাণী থেকে।
إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون.
নিশ্চয় আল্লাহর নিকট ঈসার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্তের মতোই। তিনি তাকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন, তারপর তাকে বলেছিলেন হও, ফলে তিনি হয়ে যান।
الحق من ربك فلا تكن من الممترين.
এটা আপনার রবের নিকট থেকে সত্য, কাজেই আপনি সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হবেন না।
فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا فقل تعالوا ندع أبناءنا وأبناءكم ونساءنا ونساءنا ونساءكم وأنفسنا وأنفسكم
অতঃপর আপনার নিকট জ্ঞান আসার পর যে কেউ এ বিষয়ে আপনার সাথে তর্ক করে তাকে বলুন, এসো আমরা আহ্বান করি আমাদের পুত্রদেরকে ও তোমাদের পুত্রদেরকে, আমাদের নারীদেরকে ও তোমাদের নারীদেরকে, আমাদের নিজেদেরকে ও তোমাদের নিজেদেরকে।
ثم نبتهل ثم نبتهل فنجعل لعنة الله على الكاذبين.
তারপর আমরা মুবাহালা করি, অতঃপর মিথ্যাবাদীদের উপর দেই আল্লাহর লানাত।
إن هذا لهو القصص الحق وما من إله إلا الله وإن الله لهو العزيز الحكيم.
নিশ্চয় এগুলো সত্য বিবরণ এবং আল্লাহ ছাড়া অন্য কোনো হক ইলা নেই। আর নিশ্চয় আল্লাহ তিনি তো পরম পরাক্রমশালী প্রজ্ঞাময়।
فإن تولوا إن الله عليم بالمفسدين.
অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে নিশ্চয় আল্লাহ ফাসাদকারীদের সম্পর্কে সম্যক অবগত।
قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا
আপনি বলুন, হে আহলে কিতাবগণ, এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই, যেন আমরা একমাত্র আল্লাহ ছাড়া কার ইবাদত না করি, তার সাথে কোনো কিছুকে শরিক না করি এবং
ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون.
আমাদের কেউ আল্লাহ ছাড়া একে অন্যকে রব হিসেবে গ্রহণ না করি। তারপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তাহলে তোমরা বলো, তোমরা সাক্ষী থাকো যে নিশ্চয় আমরা মুসলিম।
يا أهل الكتاب لم تحاجون في إبراهيم لم تحاجون في إبراهيم وما أنزلت التوراة والإنجيل إلا من بعده أفلا تعقلون.
হে আহলে কিতাবগণ, ইব্রাহিম সম্বন্ধে কেন তোমরা তর্ক করো, অথচ তাওরাত ও ইনজিল তো তারপরেই নাজিল হয়েছিল, সুতরাং তোমরা কি বোঝো না?
ها أنتم هؤلاء حاججتم فيما لكم به علم فلم تحاجون فيما ليس لكم به علم والله يعلم وأنتم لا تعلمون.
সাবধান, তোমরা তো সেসব লোক যে বিষয়ে তোমাদের সামান্য জ্ঞান আছে সে বিষয়ে তোমরা তর্ক করছো, তবে যে বিষয়ে তোমাদের কোনো জ্ঞান নেই সে বিষয়ে কেন তর্ক করছো? আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না।
ما كان إبراهيم يهوديا ولا نصرانيا ولكن كان حنيفا مسلما وما كان من المشركين.
ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, বরং তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম এবং তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না।
إن أولى الناس بإبراهيم للذين اتبعوه وهذا النبي والذين آمنوا والله ولي المؤمنين.
নিশ্চয় মানুষের মধ্যে তারাই ইব্রাহিমের ঘনিষ্ঠতম যারা তার অনুসরণ করেছে এবং এ নবী ও যারা ঈমান এনেছে, আর আল্লাহ মুমিনদের অভিভাবক।
ودت طائفة من أهل الكتاب لو يضلونكم وما يضلون إلا أنفسهم وما يشعرون.
কিতাবীদের একদল চায় যেন তোমাদেরকে বিপদগামী করতে পারে, অথচ তারা নিজেদেরকেই বিপদগামী করে আর তারা উপলব্ধি করে না।
يا أهل الكتاب لم تكفرون بآيات الله وأنتم تشهدون.
হে কিতাবীরা, তোমরা কেন আল্লাহর আয়াতসমূহের সাথে কুফরি করো যখন তোমরাই সাক্ষ্য বহন করো?
يا أهل الكتاب لم تلبسون الحق بالباطل وتكتمون الحق وأنتم تعلمون.
হে কিতাবীরা, তোমরা কেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো এবং সত্য গোপন করো যখন তোমরা জানো?
وقالت طائفة من أهل الكتاب آمنوا بالذي أنزل على الذين آمنوا وجه النهار وجه النهار واكفروا آخره لعلهم يرجعون.
আর কিতাবীদের একদল বলল, যারা ঈমান এনেছে তাদের প্রতি যা নাজিল হয়েছে তোমরা দিনের শুরুতে তাতে ঈমান আনো এবং দিনের শেষে কুফরি করো, যাতে তারা ফিরে আসে।
ولا تؤمنوا إلا لمن تبع دينكم قل إن الهدى هدى الله أن يؤتى أحد مثل ما أوتيتم أن يؤتى أحد مثل ما أوتيتم أو يحاجوكم ليحاجوكم عند ربكم.
আর যে তোমাদের দ্বীনের অনুসরণ করে তাদেরকে ছাড়া আর কাউকেও বিশ্বাস করো না। বলুন, নিশ্চয় আল্লাহর নির্দেশিত পথই একমাত্র পথ। এটা এজন্য যে তোমাদেরকে যা দেওয়া হয়েছে অনুরূপ আর কাউকেও দেওয়া হবে, অথবা তোমাদের রবের সামনে তারা তোমাদের সাথে বিতর্ক করবে।
قل إن الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم.
বলুন, নিশ্চয় অনুগ্রহ আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা তা প্রদান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ।
يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
তিনি স্বীয় অনুগ্রহের জন্য যাকে ইচ্ছে একান্ত করে বেছে নেন, আর আল্লাহ মহা অনুগ্রহশীল।